আমার বর আমাকে নিতে চলে এসেছে আমার বাপের বাড়িতে। আমি ছাড়া তার ঘর নাকি খালি খালি লাগছে। জামাই যখন চলে আসলো, শাশুড়ির হাতের তো আর রান্না খেতে পারবে না, বউয়ের হাতেরই খেতে হবে। এই কারণে তার জন্য মাটির চুলায় হাঁসের ভুনা রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার হাতে একটা পাতি হাঁস দেখতে পাচ্ছেন। আমাদের গ্রামে এই ছোট হাঁসকে পাতি হাঁস বলে, আর বড় হাঁসগুলোকে রাজহাঁস বলে। আচ্ছা, আপনাদের পাতি হাঁস ভালো লাগে নাকি রাজহাঁস? আমার তো দুইটাই ভালো লাগে। কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তার যাওয়ার কথা ছিল সকাল সকাল, কিন্তু সে এসেছে 12:30টার দিকে। তো কি আর করব, মাংসগুলো ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি আমি। দেখাই যাচ্ছে আমার হাতে মেহেদির কালার টকটক করছে, সাথে আমার হাতটাও কিন্তু কেটে গেছিল। সেটা নিয়ে কত কত কাজ করলাম। এই তো চলে এসেছে আপনার ভাইয়া, আর এসে দেখে আমি মাটির চুলায় রান্না করছি, তাই আমাকে হেল্প করতে লাগছে। মানে এমন একটা ভাব যে সেই সব কাজ করে দিল আমাকে। বাট সত্যি কথা বলতে রাতকে যখন আমার বাড়িতে দেখি তখন খুবই ভালো লাগে আমার। বিয়ের আগে একবার সে এসেছিল আমার বাড়িতে, আমার বাড়ি দেখতে। তখন আমরা কলেজে পড়তাম, তো একসাথে এসেছিলাম সব বন্ধু বান্ধব মিলে। তখন এতটা অবাক হইনি যে সে আমার বাড়িতে এসেছে, বাট এখন অবাক লাগে। হাঁসের মাংস রাদের অতটা পছন্দ না, বাট দেশি মুরগি রাত ভীষণ পছন্দ করে। কিন্তু মাটির চুলার হাঁস ভুনা রাদের খুব পছন্দ। গ্রামের রোদের মধ্যে এত কাজ করতে করতে আমার স্কিনে প্রায় ট্যান পড়ে গেছে, আর ট্যানগুলোকে দূর করতে আমার বেস্ট স্কিন কেয়ার কম্বো ব্যবহার করতে হবে। অর্ডিনারি অর্গানিক ফেসবুক পেজ থেকে আমি ব্রাইটেনিং কম্বোটা নিয়েছিলাম, যেখানে একটা soap, brightening face pack, saffron soothing gel এবং স্যাফরন নাইট ক্রিম রয়েছে। ব্রাইটেনিং এর জন্য এবং স্কিন থেকে ট্যান দূর করার জন্য খুবই ভালো কাজ করে। আমি সাবানটাতে ভালো করে মুখ ধুয়ে এসেছি এবং ব্রাইটেনিং ফেস প্যাকটা স্কিনে অ্যাপ্লাই করা শেষ। অর্গানিক প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে, আর ফেস প্যাকটা অসম্ভব ভালো। এখন ব্যবহার করব আমি সুদিং জেল। স্যাফরন আমাদের স্কিনের জন্য কতটা ভালো আমরা সবাই জানি। আমাদের স্কিনের ট্যানটাকে দূর করে, স্কিনের কালো দাগ, ব্রণের দাগ থাকলে সেটাকেও দূর করে। এখন ব্যবহার করব সেই স্যাফরন নাইট ক্রিম। প্রত্যেকটাই ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। পেজটা আমি ক্যাপশনে মেনশন করে রেখেছি, দেরি না করে ব্রাইট স্কিন চাইলে এখনই অর্ডার করে ফেলুন। কথা না বাড়িয়ে এখন আবার রান্নায় চলে আসি। মাংস হতে হতে এদিকে আমি ভাত উঠিয়ে দিব। অলরেডি দুপুর হয়ে গেছে আর প্রচন্ড ক্ষুধা লাগছে। হাঁসের মাংস দেখার সময় আমার মনে হচ্ছিল যদি সাতপুতি কিংবা চিতই পিঠা বানাইতে পারতাম তাহলে কত ভালো হতো। বাট রাত অনেক তাড়াহুড়ো করছিল, বলছিল তাড়াতাড়ি বের হও, বাসায় কাজ আছে, রাজশাহীতে যেতে হবে, এই সেই। তো আমার বাড়ির ভেতরে একটা ডাব গাছ আছে, যেটাতে অনেকগুলো ডাব ধরেছিল, তারা সবগুলো নামাইছে। আর আপনারা হয়তো দেখেছেন আমার বিজনেস পেজ বিথিস ট্যাটন, যেখানে আমি শাড়ি লাইভ করেছিলাম। আমি বাড়িতে কয়েকটা শাড়ি নিয়ে আসছিলাম দেখানোর জন্য, তো লাইভ শেষ করে আমরা রওনা হয়ে যাব রাজশাহীর উদ্দেশ্যে। আমার পেজের মডারেটর আমার দুইটা ভাই, একটা দেবর, একটা আমার ফুফাতো ভাই। এদিকে আমার আব্বু দেখতেছিল যে আমি যে শাড়িটা পরে আছি সেটা কত সুন্দর, তাই বলছে এটা কি কাপড়, এটা কত দাম। আমার আব্বু তো মহা খুশি। আব্বু আমাকে বলছিল, তুমি যে লাইভ করলা, এত কথা বললা, কই থেকে শিখলা এত কথা? আসলে আব্বুর সামনে প্রথমবার লাইভ হয়েছিলাম, তাই আব্বুর কাছে নতুন লেগেছে আমি এত কথা বলেছি শাড়ি দেখানোর সময়। এদিকে বাপ বেটিতে মিলে ডাব খাচ্ছিল। আমি নিজেও আমার ডাব গাছে ডাব খাই নাই, এই প্রথমবার খাওয়ার, এই প্রথমবার বোধহয় এতগুলো ডাব ধরেছিল। তো বাপের বাড়ি থেকে অনেক কিছু এক বস্তা নিয়েছি, তারপরে গাড়ির কাছে চলে আসলাম। আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, দেখেন আকাশটা। আর এই যে বড় একটা খড়ের গাদা দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় খ্যারের পালা। খড়কে গ্রামের ভাষায় খ্যার বলে। তারপর আব্বুকে বিদায় দিয়ে আমরা রওনা হয়ে যাই। আমি তো পুরা রাস্তা আকাশ দেখতে দেখতে আসছিলাম, এই বুঝি বৃষ্টি আসবে, এই বুঝি বৃষ্টি ঝরে ঝরে পড়বে। ওমা, কেশরহাট এসে দেখে এত গ্যাঞ্জাম, এখানে আমরা মনে হয় 1 ঘন্টার মতন জ্যামে ছিলাম। এখানে একটা বড় মাঠে মিছিল হচ্ছিল, মিছিল না ঠিক সভা হচ্ছিল। আর এখানে রাতকে সবাই চিনতে পেরে যায়, তো সবাই এসে এসে দেখছিল। আর পরে দেখি এই ভাইয়াটা সেলফি তোলার জন্য চলেই আসে, দেন ভাইয়ার সাথে রাদের মোলাকাত হয়। যাই হোক, সব গ্যাঞ্জাম পেরিয়ে রাজশাহীতে আলহামদুলিল্লাহ পৌঁছে যায়। অ্যান্ড রাজশাহীতে আসার পর লাইটগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, তার মধ্যে আকাশ, মনে হচ্ছে আকাশ যেন আমার গাড়ির কাছে, আমার গাড়ির মধ্যে চলে আসবে। বললাম না, আমি মনে হয় পুরোটা রাস্তা আকাশ দেখতে দেখতে এসেছি। তার মধ্যে লাইটটা কত সুন্দর লাগতেছিল। আমাদের রাজশাহী শহরটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।